নমস্কার বন্ধুরা, Mallika's kitchen-এ আজকে এই যে ভেটকি মাছ নিয়েছি, ভেটকি মাছের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। ভেটকি মাছটাকে ভালো করে কিন্তু কেটে নিয়ে আসা হয়েছে বাজার থেকে, এসে ধুয়ে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম আধা ঘন্টা উপর। আর এদিকে পোস্ত এক চামচ, কালো সরিষা এক চামচ, সাদা সরিষা দুই চামচ, কাঁচা লঙ্কা পাঁচটা, আর রসুনের কোয়া মাত্র দুটি নিয়েছি, আর নিয়েছি আদার টুকরো। এগুলো একসঙ্গে কিন্তু বেটে নিচ্ছি, তারপরে ফের আসছি। আমি কিন্তু কড়াতে এক চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এদিকে বাটা মশলাটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর নিয়েছি টক দই দুই চামচ, আন্দাজ মতো লবণ, আন্দাজ মতো হলুদের গুঁড়ো আর আন্দাজ মতো লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার টক দইটা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে একসঙ্গে আমি ফেটিয়ে নিচ্ছি। ভালো করে কিন্তু মেশানো হয়েছে। এবার আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে এক চামচের মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি সব। মাছটা কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কড়াতে আমি দিয়ে দিচ্ছি। সব মাছগুলো কিন্তু এভাবে আমি কড়াতে সাজিয়ে দিচ্ছি। এবারে কিন্তু ওপর থেকে আবার একটু কাঁচা সরষার তেল দিয়ে দিলাম। এভাবে ভেটকি মাছ খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। এবারে মশলা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম। মাছটা কিন্তু হয়ে গেছে। আমি পনেরো মিনিট কিন্তু রান্নাটা করেছি, তাতেই পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এইভাবে সর্ষে দিয়ে ভেটকি করবেন, খেতে অসাধারণ লাগে। আমি তাহলে একটা পাত্রে এবার নামিয়ে নিচ্ছি। সর্ষে ভেটকিটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবার আমি পরিবেশন করব। আমি কিন্তু ভেটকি মাছ দিয়ে ভাত দিয়ে দিয়েছি ওদেরকে, ওরা এবার খেয়ে বলবে কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
রূপ, কী রে,
খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
আজকের মতো তাহলে।
টাটা।
টাটা।